সেটা এই রাষ্ট্র আজীবন সেটা মনে রাখবে এবং সেটার সুফলই আমরা আজকে পাচ্ছি। আমরা একটা
সশস্ত্র সালাম।
আসছে আর আমরা এখন জানাজা দিয়ে দিব, জানাজা পরে লাশ নিয়ে মাটি দিয়ে দিব, এই সিদ্ধান্ত আর কি। তা আমার ওনার ভাইগনা আমাদের সাপপাড়া থেকে, রায়পুরা সাপপাড়া থেকে আসছে, উনি আপনাদের
মানুষের শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার মধ্যে উনি একজন। এটা দুনিয়ার সম্মান। উনি মরার পরে যাতে সম্মান পায়, ওনার বাহিনী হিসেবে আপনাদের কাছে জোর হাতে যারা গার্জেন পক্ষ আছে, আমাদের কাছে আপনারা চাইবেন। উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিল, আপনারা জানেন। আমি যদিও বাগনা হই, আমি ওনারা যদি আমাকে পারমিশন দেয়, অনুমতি দেয়, তাহলে আমি ওনার নামাজ পড়াবো। আর যদি বলে যে না, আমরা আমাদের হক বেশি, আমরাই পড়াবো, তাহলে ওনারা পড়াবো, আমার কোনো আপত্তি নাই, আমি দোয়া করবো। এটা আপনাদের কাছে আমার দাবি এবং
সাবধান! অনার গার্ড! বীর মুক্তিযোদ্ধা মরহুম জজ মিয়ার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় জেনারেল সালাম দিবে সশস্ত্র সালাম। Honor guard, rest on your arm. Reverse. Guard up. Honor guard. General সালাম দিবে সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
Honour guard, হাতে অস্ত্র নিবে। হাতে অস্ত্র। অনার গার্ড, বিরতি করিবে।
আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সম্মান জানাতে আমরা এখানে এসেছি। আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব জজ মিয়া এই দেশের জন্য যে অবদান রেখেছেন, এই দেশ স্বাধীন করার জন্য, সেটা এই রাষ্ট্র আজীবন সেটা মনে রাখবে এবং সেটার সুফলই আমরা আজকে পাচ্ছি। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশে আমরা বসবাস করছি। আমরা সবাই ওনার জন্য মন থেকে দোয়া করি। উনি যেরকম আমাদের দেশ স্বাধীন করার জন্য যে কষ্ট করেছেন, যে ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, সেটার জন্য আমরা আজীবন কৃতজ্ঞ থাকব এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং উনি যেন এর উত্তম প্রতিদান পান। আর ওনার পরিবারের সদস্য যারা আছেন তাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের জেলা পুলিশ থেকে শুরু করে সরকারি যত দপ্তর সংস্থা বা আমরা যারা আছি, সবার কাছে যার যখন যে ধরনের সহযোগিতা প্রয়োজন, তারা যেন খুব খুশি মনে আমাদের কাছে আসেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ আন্তরিকতার সাথে তারা যেন তাদের সেই সেবাটুকু পান। আর তাদের সবার জন্য শুভকামনা থাকলো এই শোক সন্তপ্ত পরিবারের, আল্লাহ যেন তাদেরকে।
আচ্ছা, দু একটা বক্তব্য একটু বলেন।
খুব ভালো।
মোশাররফ, দাঁড়াও, আইতাছি।